দর্শক দেখুন, আমার এই ছোট্ট গাপ্পি অ্যাকুরিয়ামে কতগুলো মাছের মানে বাচ্চা, guppy fry যেটা বলে আর কি। দেখুন প্রায় এক লক্ষ গাপ্পি ফিশের মতো guppy fry আছে এর মধ্যে। দেখুন কতগুলো, আমি এগুলো আজকে সব আলাদা আলাদা করতেছি, যেগুলো বড় হইতেছে ওগুলো যে বড় অ্যাকুরিয়ামে ছাড়বো। দেখুন আমি আজকে এগুলো ধরার চিন্তা ভাবনা করলাম, প্রায় এক লক্ষর বেশি হবে, মানে এত পরিমাণে guppy fry হয়েছে এর মধ্যে, আপনারা দেখে অবাক হবেন, আমিও অবাক হয়ে গেছি। মাত্র পঞ্চাশটা গাপ্পি থেকে আমার হয়েছিল প্রায় পাঁচশো ছয়শোর মতো গাপ্পি। তারপর সেগুলো থেকে আবার এতগুলো বাচ্চা হয়েছে, সেগুলো আমি এই অ্যাকুরিয়ামে জড়ো করছিলাম ছোট ছোট ফ্রাই, সেখান থেকে আজকে এগুলো বের করতেছি। তো দেখুন আমার এগুলো তো মনে করেন মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত পরিমাণে হয়েছে যা বলার মতো না। দেখুন এর মধ্যে গ্রিন ওয়াটার এগুলো সব বড় করছিলাম, তো এখন এখান থেকে সবগুলো আলাদা আলাদা করতেছি আর কি। তো হিউজ অ্যামাউন্ট অফ ফিশ, অনেক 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 হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগতেছে এগুলো আজকে দেখে। সবগুলো আলাদা করলাম, তো এগুলো নিয়ে বড় একটা অ্যাকুরিয়ামে ছাড়বো, সেই জন্য এগুলোকে আলাদা করা। তো দেখুন কতগুলো মাছ হয়েছে। তো এর মধ্যে দেখতেছি যেগুলো বড় হয়েছে, বড় বড় ফ্রাই, সেগুলোকে আলাদা করে আর ছোটোগুলো এর মধ্যে রাখবো, কিছুদিন পরে আবার সেগুলোকে তুলবো। তো মানে নেট দিলেই সব একদম উঠে আসতেছে, এত পরিমাণে হয়েছে। আপনারা যারা গাপ্পি মানে কালেক্ট মানে মাছ চাষ করেন, তাহলে বেশি না কিছুই আসলে এগুলো পালা কোনো মানে করা কোনো কঠিন কাজ না, জাস্ট রেখে দিলেই হয়ে যায়। গ্রিন ওয়াটার হলে তো মাছ আরও বেশি ভালো হয়। তো এইভাবে আপনারা গাপ্পি পালন করবেন, চাষ করবেন। এটা আমি শখের বসে অনেক আগে থেকেই করি, কিন্তু মাঝখানে মা সব মাছ মরে যাওয়ার পরে পঞ্চাশটা দিয়ে শুরু করছিলাম। পঞ্চাশটা থেকে আজ আমার এত পরিমাণে মাছ হয়েছে, খুবই ভালো লাগতেছে দেখে এগুলা। দেখুন অনেকগুলো, এগুলো বড় হলে আবার অনেক বেশি হয়ে যাবে। তো দেখুন পুরো ভিডিও আপনারা এখন এনজয় করুন।